দর্শক, আওয়ামিলিগ নেতা কর্মীদের এরকম টর্চার সেল কিন্তু পাওয়া যাচ্ছিল। আমরা দেখেছি 5ই আগস্টের পর যেমন আয়নাঘর রয়েছিল, এমন কিন্তু অনেক বিএনপি নেতা, আওয়ামিলিগ নেতার বাড়িতে এখন টর্চার সেল পাওয়া যাচ্ছে। দর্শক, বিএনপির আওয়ামিলিগ কি তাহলে একই দলে পরিণত হচ্ছে? দর্শক, তাদের এরকম দৃশ্য দেখে রীতিমতো bangladesh এর সাধারণ জনগণ ভাবতে শুরু করে দিয়েছে, বিএনপিকে ক্ষমতায় আনলে বিএনপি আওয়ামিলিগের মতোই আচরণ করবে। দর্শক, আসলে কি সে ঘটনা যদি হয় তাহলে কিন্তু আগামী নির্বাচনে বিএনপি কিছুতেই ক্ষমতায় আসতে পারবে না। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার রীতিমতো কঠিন চাপে রয়েছে। একদিকে আওয়ামিলিগ আন্দোলন করে সরকার হটাতে যাচ্ছে, অন্যদিকে নির্বাচনে একটি ইস্যু তৈরি হয়েছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায় না এনসিপি, অন্যদিকে বিএনপি নির্বাচনে চাপ দিচ্ছে। দর্শক, এই ঘটনার পর কিন্তু এরকমভাবে কঠিন চাপে আছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার মতামত জানাবেন।